আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আসলে যারা চাকরিজীবী তাদের এই বিষয়টা আসলে খুবই প্যারা দেয় যে আমরা কোন ছুটি নিতে পারবো বা কোন ছুটি কখন নিতে হয়। তো অনেক সময় দেখা যায় আমরা যে এই ছুটিগুলো নিয়ে অনেক সময় সমস্যায় পড়ি। তো এরই ধারাবাহিকতায় আমাদের সরকারি চাকরিজীবীদের ছুটিগুলোর আসলে বেসিক থিমগুলো জানা দরকার, বেসিক যে উদ্দেশ্য বা কোন ক্ষেত্রে কোন ছুটি নেবেন সেই বিষয়গুলো জানা দরকার। তো আজকে সরকারি চাকরিজীবীদের জানা উচিত পর্বে আমরা আলোচনা করব নৈমিত্তিক ছুটি নিয়ে, যেটা সিএল লিভ বা ক্যাজুয়াল লিভ বলা হয়। তো এই সিএল লিভটা কখন নেবেন বা কিভাবে, আসলে সিএল লিভটা সম্পর্কে কিছু কোশ্চেন আমি পেয়েছি, অনেকে আমাকে ইনবক্স করেছেন যে সিএল লিভ নিয়ে একটু আলোচনা করেন। তো এই সিএল লিভ নিয়ে যতটুকু আমি পারি, মানে যত ধরনের কোশ্চেন পেয়েছি আপনাদের কাছ থেকে বা যারা এটা সম্পর্কে জানতে চেয়েছেন তাদের অনেকেরই এখানে উত্তর দেয়া আছে। তবে আলোচনা করলে বুঝতে পারবেন যে সিএল লিভটা আসলে কি এবং সিএল লিভটা আসলে কখন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো প্রথমেই আমরা দেখব সিএল লিভ মানে কি, সিএল কেন সিএল বলা হলো, এটা ক্যাজুয়াল বলা হলো কেন? দেখেন, সিএল মানে ক্যাজুয়াল, নৈমিত্তিক ছুটি। নৈমিত্তিক ছুটিটা মূলত চাকরি বিধিমালা স্বীকৃত কোনো ছুটি না, এটা কিন্তু চাকরির যে ছুটি বিধিমালা আছে সেই ছুটি বিধিমালা বহির্ভূত ছুটি। অর্থাৎ আপনি যদি এই ছুটিটা কাটান, সিএল ছুটি কাটান, এই সময় কিন্তু আপনাকে কর্মক্ষেত্রে উপস্থিত হিসেবে দেখানো হয়। আপনার কিন্তু কিন্তু অন্যান্য ছুটি নিলে কিন্তু আপনার উপস্থিত হিসেবে হয় না, ওটা কিন্তু ছুটি হয়ে যায়, অর্জিত ছুটি বা অন্যান্য যে ছুটিগুলো আছে, অর্ধগড় বেতনের ছুটি। কিন্তু এই সিএল লিভের ক্ষেত্রে আপনি দেখা গেল যে সাময়িকভাবে কোনো অসুস্থ হয়েছেন, পারিবারিক কোনো সাময়িক সমস্যা বা গুরুতর কোনো প্রয়োজন হয়ে হয়ে পড়ে হঠাৎ করে, তো এই হঠাৎ করে কোনো প্রয়োজন হয়ে গেলে তখন আপনি এই সিএল লিভটা নিতে পারবেন। তো একজন চাকরিজীবীর কিন্তু সিএল লিভ হচ্ছে টোটাল হলো যে বিশ দিন। তো বিশ দিন সিএল লিভ হলেও সিএল লিভের যে নিয়মগুলো সেগুলো পর্যায়ক্রমে আমি আলোচনা করছি। তো সিএল লিভটা কি এটা তো বোঝা গেছে যে সাময়িক যে সমস্যাগুলো আমাদের হয়, যেমন পারিবারিক হতে পারে, অসুস্থ হওয়া হতে পারে বা আরও সাময়িক প্রয়োজনে আপনি এই ছুটিগুলো নিতে পারেন। এই এই ছুটিটা মূলত সাময়িক সমস্যার জন্য। এরপর নৈমিত্তিক ছুটি স্বীকৃত কোনো ছুটি নয়, এটা তো আগেই বললাম যে আপনার যে চাকরি যে ছুটি বিধিমালা আছে সেই ছুটি বিধিমালার কোনো স্বীকৃত ছুটি নয়। এটা কিন্তু আপনার যে দাবি করে আপনি ছুটিটা নিতে পারবেন না, আপনার।